সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম কাকধ্বজায় বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ। জয় শনিদেব। নমস্কার বন্ধুগণ, আজ 13ই ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 26শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় শনি মহারাজ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। আজ অগ্রহায়ণ মাসের শেষ শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা আপনারা শনি মহারাজের শনি চালিসা পাঠ কিংবা শ্রবণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আর যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন শনি মহারাজের মন্ত্র। মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন, দেখবেন অবশ্যই সেই কাজে কিংবা আরও অন্যান্য কাজেও আপনারা অনেকটা এগিয়ে থাকতে পারবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। আজকের নক্ষত্র হস্তা পূর্ণ রাত পর্যন্ত। আজকের করণ গড়, আজকের যোগ আয়ুষ্মান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 4 মিনিট ও 38 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 25 মিনিট ও 26 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 1টা বেজে 5 মিনিট ও 7 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর 1টা বেজে 6 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 54 মিনিট ও 31 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট ও 44 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় শুরু হচ্ছে সকাল 7টা বেজে 4 মিনিট ও 38 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 27 মিনিট এবং 25 সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম করবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজের জয়।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? বন্ধুগণ, আজ আপনারা কোন কোন দিক থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কোন কোন দিক থেকে আজ আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন, এই সমস্ত বিষয়ে আমরা জানবো। বন্ধুগণ, আজকের দিনটি আপনাদের জন্য দারুণ একটি লাভদায়ক দিন হতে চলেছে। এই রাশির বিশেষ করে জাতকদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে। আজকে আপনি নিজের সমস্ত কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে পারবেন। আজকের দিনে আপনি কিন্তু নিজেকে পূর্ণরূপে প্রকাশ করতে পারবেন। নিজের মধ্যে একটা অসীম শক্তি কাজ করবে আর সেটা আপনি নিজেও অনুভব করতে পারবেন। আজকের দিনে আপনার মধ্যে এমন শক্তি কাজ করবে যার কারণে আপনি সমস্ত কাজ নির্বিঘ্নে, সমস্ত কাজকে খুব সুন্দরভাবে সময় মতো সম্পন্ন করতে সক্ষম হবেন এবং বন্ধুগণ, নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কিন্তু আপনি সমস্ত কাজ আজকে করতে পারবেন, যার কারণে সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন আপনি খুব সহজে এবং আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধিরও বেশ ভালো যোগ থাকবে। আপনার ব্যবহারই কিন্তু আপনার পরিচয় হয়ে দাঁড়াবে আজকের দিনে। তাই বন্ধুগণ, সকলের সাথে আজকে ভালো ব্যবহার করবেন এবং কথাবার্তায় মাধুর্য রাখুন। আজকের দিনে যদি কোনো অচেনা ব্যক্তির সাথে আপনাদের আলাপ হয় তাহলে কিন্তু কখনোই তাকে দুৎসাই করবেন না, অর্থাৎ আপনারা কিন্তু কখনোই তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। সকলের সাথে সর্বদা ভালো ব্যবহার করে চলার চেষ্টা করবেন, কারণ বন্ধুগণ, সেই ব্যক্তি হয়তো আপনাকে জীবনে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে, এই বিষয়টা আপনি হয়তো জানেন না। শুক্র গ্রহের প্রভাবে আপনার কিন্তু কোনো শুভ ফল দেখা দিতে পারে আর্থিক দিক থেকে। মঙ্গল, রাহু, শুক্রের প্রভাবে কিন্তু অর্থ লাভ ঘটে থাকে, আর্থিক দিক অনেকটা মজবুত হয়ে থাকে। তাই বন্ধুগণ, শুক্র গ্রহের প্রভাবে আপনাদের কিন্তু অর্থ লাভ ঘটবে আজকের দিনে। বিশেষ করে লটারির দিক থেকে আজকের দিনটা ভালো হতে পারে। এছাড়াও বন্ধুগণ, যদি পূর্বে কোনো ক্ষেত্রে আপনারা অর্থ বিনিয়োগ করে থাকেন সেদিক থেকেও আপনারা কিন্তু আজকে বেশ ভালো লাভ করতে সক্ষম হবেন। আজকের দিনে আপনাদের চারপাশের পরিবেশ কিন্তু আপনার জন্য অনেকটাই শুভ হবে। তবে বন্ধুগণ, আপনার অতিরিক্ত উত্তেজনা, অতিরিক্ত রাগের কারণে কিন্তু আপনি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। তাই চেষ্টা করবেন অতিরিক্ত রাগ, উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখার, অন্যথায় কিন্তু আপনার সামনে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেই পরিস্থিতির জন্য হয়তো আপনি প্রস্তুত ছিলেন না। বন্ধুগণ, যদি প্রেম জীবনের কথা বলতে যাই তাহলে আজকের দিনে কিন্তু বিবাহের প্রস্তাব আসতে পারে অবিবাহিতদের জন্য। এছাড়াও আপনাদের যারা বিবাহিত রয়েছেন, বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনও কিন্তু বেশ সুখের হতে পারে। ভাই বোনেদের সাথে কিন্তু আজকে আপনাদের সম্পর্ক বেশ ভালো থাকবে। তবে বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, শত্রুদের থেকে আপনাকে কিন্তু আজকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার বিরোধী পক্ষ অর্থাৎ আপনার শত্রু পক্ষদের কাছ থেকে অবশ্যই আজকে সতর্কতা বজায় রাখুন, নাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। স্বাস্থ্যের কথা যদি বলতে চাই তাহলে স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা মোটামুটি থাকবে, খুব একটা ভালোও নয় আবার খুব একটা খারাপও নয়। তবে আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার, পর্যাপ্ত জল পান করার, এমনকি অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলবেন। আর চেষ্টা করবেন বাইরের খাবার না খাওয়ার, বাইরের খাবার পুরোপুরি আপনারা এড়িয়ে চলুন।
রাস্তাঘাটে চলাফেরা করার সময় অবশ্যই সতর্কতা বজায় রাখবেন। ওভারঅল আজকের দিনটি আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। পারিবারিক জীবনেও আজকে সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের আজকে শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা 4। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।